মর্নিং everyone, দশটা পাঁচ বাজে, এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। হ্যাঁ, আজকে বাজে, আজকে কত তারিখ? আজকে হলো একুশ তারিখ নভেম্বর, একুশে নভেম্বর। যাই হোক, আমি ব্লগটা এই চা খাচ্ছি, চাটা খেয়ে আমি চাটা খেয়ে গাছে ফুল তুলবো, গাছে জল দেবো। আমার জানো আমি ধনেপাতা গাছ কি সুন্দর লাগিয়েছি, তোমাদের দেখাবো ছাদে। রোদ বলে আমি দেখাতে পারছি না, আজকে এই ঠান্ডা ঠান্ডা একটু একটু পড়েছে। সকালে ব্রেকফাস্ট করব। যাই হোক, আমরা আমি এখন গাছে টাছে জল টল দিয়ে আসি, তোমাদের বলছি তাহলে। গুড মর্নিং। হ্যাঁ ঠিক আছে, এখন আমি গাছে জল, এই আমি ডিম দিয়ে গোলা রুটি করেছি, এটা আমাদের সকালে ব্রেকফাস্ট এখন খাচ্ছি। খেয়ে দিয়ে ওই ওষুধের ওখানে যাব, মায়ের পা ফুলছে।
মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে, এই টেংরা মাছ এখন একটু তেল, কড়াইতে তেল দিয়ে এখন এটা ভাজতে বসিয়েছি। আর একটু মাছ দেব, এই সব মাছটাই দিয়ে দেব। হালকা হালকা ভাজা হবে। এই যে ভাজা হবে এখন একটু। এবার মাছগুলো উল্টাবো। টেংরা মাছ যা দিয়ে করি তা দিয়ে ভালো লাগে। এখন শীতের দিনে সব মাছই ভালো লাগে, সবজি দিয়ে ভালো লাগে। মাছটা উল্টিয়ে দিলাম। ছোট মাছটা একটু উল্টাতে, একটু একটা একটা করে উল্টাতে হচ্ছে।
ফেললাম, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, টেংরা মাছটা তুলে ফেললাম। এবার তেল দেবো কড়াইতে, কালো জিরে, কালো জিরে, টেংরা মাছে একটু কালো জিরে যায়, কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, কটা গোটা দেবো এবার দিয়ে টমেটো দিয়ে। এই মাছটা আলু দেবো, আলু দিলে একটু ভালো লাগে খেতে। এবার টমেটো দিয়ে একটু নুন দেবো, এটা নরম হওয়া পর্যন্ত থাকবে, লাগলে পরে আবার একটু লবণ দেবো। এবার এই সবজিগুলো ঢেলে দেবো। এটা ভাজা হওয়া পর্যন্ত থাকবে, একটু লবণ দেবো আর একটুখানি হলুদ গুঁড়ো, বড়ি দেওয়ার, হ্যাঁ বড়িটা ভেজে তুলে নিই। এবার বড়িটা এর মধ্যে ভাজতে হবে, মনে ছিল না বলে বড়িটা এর মধ্যে ভাজতে হবে। আমি ছোট বড়ি দিলাম, বড় বড়িটা খোলা হয়নি, যাই হোক ছোট বড়িটাই দিচ্ছি।
হালকা ভাজা হলে তারপরে এটাকে ভাজবো। আর একটু হলুদ গুঁড়ো লাগবে, দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দেবো। শীতের সবজিতে ট্যাংরা মাছ সব কিছুতেই ভালো লাগে। একটু লঙ্কা গুঁড়ো। আর এই জিনিসটা একটু আলু না দিলে ভালো লাগবে না। একটু হতে থাকবে। জল দিয়ে দিলাম। সবজিটা শেষ হবে, মানে ইয়ে হবে তো, তার জন্য একটু বেশি করেই জল দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবারটা এবার এই সব মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিয়ে এই মাছগুলো এবার ছেড়ে দিলাম। শীতের সবজিতে এই মাছ রান্না খেলে খুব ভালো লাগে, লাল লাল ঝোল। এই এখন মাছটা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন। এবার এটা আরেকটু হবে, এবার ধনে পাতা দিয়ে নামাবো। এবার ধনে পাতাগুলো কেটে কেটে দিয়ে দেবো। ধনে পাতাগুলো কাঁচি দিয়ে কেটে কেটে দিয়ে দেবো। এই রান্না ট্যাংরা মাছ যেভাবেই রান্না করানো ভালো লাগে। এবার হয়ে গেল।
আর একটু ঝোলটা মরবে, একটু আলু টালু। এরপরে শুধু আলু আর বড়ি দিয়ে মাছটা শুধু টমেটো দিয়ে রান্না করব। এইভাবে আমি ট্যাংরা মাছ একদিন রান্না করলাম। এরপরে আরও প্রিপারেশন আছে। আর একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে আর একটু নামিয়ে দেবো। একটু আটা ময়দা। এবার আমার হয়ে গেছে, তেলটা উপরে উঠেছে, এটা এইভাবেই হয়। যাই হোক, এবার আমার মাছের ঝোল হয়ে গেছে, এটা নামিয়ে দিলাম। এটা হলো ট্যাংরা মাছের আলু শিম বড়ি দিয়ে ঝোল, ধনে পাতা দিয়ে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, এটা সত্যি ভালো। এই যে আলু ফুলকপি, এই আলু আর ইয়ে হলো আলু সিম দিয়ে ট্যাংরা মাছ বড়ি দিয়ে ঝোল, বড়ি দিয়ে ঝোল হয়ে গেল।
নুন। এই যে আমার মায়ের, আমাদের এখন ভাত হয়েছে। এই হলো মায়ের মাছের ঝোল, আমাদের মাছের ঝোল, শাক ভাজা, শাক ভাজাটা ছিল ওই চিংড়ি মাছ দিয়ে ইয়ে পেঁয়াজকলি ভাজা, আর হলো মায়ের মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল, আমাদের মাছের ঝোল, এটা সবজি দিয়ে মাছের ঝোল। এখন আমি খাবো। আজকে অনেক। এই যে আমার মায়ের, আমাদের এখন ভাত হয়েছে। এই হলো মায়ের মাছের ঝোল, আমাদের মাছের ঝোল, শাক ভাজা, শাক ভাজাটা ছিল ওই চিংড়ি মাছ দিয়ে ইয়ে পেঁয়াজকলি ভাজা, আর হলো মায়ের মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল, আমাদের মাছের ঝোল, এটা সবজি দিয়ে মাছের ঝোল। এখন আমি খাবো। আজকে আমার সব বাসন মাজতে হলো, সব কিছু করতে হলো, কাজের লোক আসেনি, সব কিছু। এই যে আমার ভাত, শাক ভাজা, পেঁয়াজকলি, চিংড়ি মাছ দিয়ে ভাজা। এখন আমি খেতে বসছি। অনেক বেলা, সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আমাদের কাজের লোকই আসেনি। কাজের লোক খালি কামাই করে, সব করতে হয়েছে।
আজকে আমার সব বাসন মাজতে হলো, সব কিছু করতে হলো, কাজের লোক আসেনি, সব কিছু। এই যে আমার ভাত, শাক ভাজা, পেঁয়াজকলি, চিংড়ি মাছ দিয়ে ভাজা। এখন আমি খেতে বসছি। অনেক বেলা, সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আমাদের কাজের লোকই আসেনি। কাজের লোক খালি কামাই করে, সব করতে হয়েছে।